আজকের আমরা বাইরে ভিডিও বানাতে চলে এসেছি। তো আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো যে bitcoin সপ্তাহের কোন দিন পাম্প করে, কোন দিন ডাম্প করে এবং bitcoin এর কোন সময়ে ট্রেডিং ভলিউম প্রচুর পরিমাণে থাকে এবং মার্কেটে ভলেটিলিটি থাকে, কোন দিন কোন বার কোন সময়ে তোমরা ট্রেড করবে না, প্রত্যেক কটা জিনিস এই ভিডিওতে তোমাদেরকে বলবো। ইউটিউবে হয়তো এরকম ভিডিও তোমরা বাংলাতে দেখোইনি, কারণ কি সবাই সাপোর্ট কোথায়, রেসিস্ট্যান্স এরিয়া কোথায়, ট্রেন্ড লাইন কোথায় সেটা তোমাদেরকে বলে, বাট এক্স্যাক্টলি টাইমিংটা সম্বন্ধে কেউ কখনো তোমাদেরকে বলে না। তো আজকের এই ভিডিওটা দেখার পর তোমাদের আর ওরকম কোনো রকম কনফিউশন থাকবে না। আমি এটা বলছি না যে আমি যেই যেই বার বা যেই যেই ডেট বা যেই যেই সময় বলবো সেটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, বাট তোমার ট্রেড করতে অনেকটা এক্সপিরিয়েন্স করাবে এবং ট্রেড করতে তোমার ইজি হয়ে যাবে। তো চলুন তাহলে আজকের এই ভিডিওটা শুরু করি। তার আগে তোমাদেরকে বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ডেসক্রিপশানে দেখুন টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, যেখানে আমরা ফ্রি অফ কস্টে সিগন্যাল দিয়ে থাকি এবং আপনারা ঠিক এরকম আর্নিং করতে থাকেন। তো অবশ্যই আপনারা জয়েন করবেন এবং আমাদের সোশ্যাল মিডিয়ার যে পেজ রয়েছে ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে জয়েন করতে বলবেন না। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। ক্রিপ্টো মার্কেট চব্বিশ ঘন্টাই অন থাকে, বাট পার্টিকুলার প্রত্যেকটা দিন মানে সোমবার মঙ্গলবার প্রত্যেকটা সময় একটা কিন্তু মার্কেটে দেখবেন হাইলি ভলিটিলিটি আসে, হাইলি পাম্প হয়, ডাম্প হয়, বাট এর একটা টাইমিং আছে। তো এই টাইমিং না আমি আমার পুরো এই মোবাইলের চার্টশিটে লিখে রেখেছি, যেটা আমি আপনাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রামে দিয়ে দেবো, আপনাদের সুবিধা হবে। তবে ভিডিওটা দেখার পর তো প্রথমে দেখুন সোমবার দিন মার্কেটের সিচুয়েশান কীরকম থাকে। সোমবার দিন সাধারণত উইকেন্ডে লো ভলিউম কিন্তু থাকে, লো ভলিউম থাকে মার্কেটে, এবং লো ভলিউম থাকে এই কারণের জন্য কারণ রবিবার কিন্তু ম্যাক্সিমাম অফ ট্রেডাররা কিন্তু প্রফিট বুক করে নেয়, বোঝাতে পারলাম। এবং এই সোমবার অ্যাকচুয়াল মার্কেটে ম্যাক্সিমাম অফ ক্ষেত্রে দেখা গেছে মার্কেট কিন্তু ডাম্প হয়। এবারে আসছি মঙ্গলবার এবং বুধবার। মঙ্গলবার এবং বুধবার যদি আপনি দেখেন তাহলে মার্কেটে কিন্তু হাই ভলিউম থাকে। এই দুই দিনে ট্রেডিং ভলিউম যে সপ্তাহের যে কটা দিন আছে সবচেয়ে বেশি থাকে, এবং সবচেয়ে বেশি থাকার কারণের কারণের জন্য এই দিন বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে বড় ধরনের পাম্প এবং সবচেয়ে বড় মুভমেন্ট আসে। মেবি হয়তো ডাম্প আসতে পারে, কিন্তু যাই আসবে না কেন বড় ধরনের পাম্প কিংবা বড় ধরনের ডাম্প আসতে পারে। তবে মঙ্গলবার এবং বুধবার দেখা গেছে যে বড় ধরনের পাম্পই কিন্তু মার্কেটে আসে। এবারে আসছি হচ্ছে বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার যদি দেখেন এখানে মার্কেট অ্যাকচুয়াল সাইড ওয়ে হয়ে যায়। সাইড ওয়ে বলতে সাইড বেস হয়ে যায়, হালকা ভলিটিলিটি থাকবে এবং হালকা মুভমেন্ট কিন্তু আপনি মার্কেটে পেতে পারেন। তবে এই বৃহস্পতিবার ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে মার্কেটে নিউজ আসে এবং নিউজ ইফেক্টের কারণের জন্য মার্কেট কিন্তু ডাম্প হয়, মানে বৃহস্পতিবারের কথা বললাম। এবারে আসছি হচ্ছে শুক্রবার। শুক্রবারে শুক্রবারেও মার্কেট উইকেন্ডের আগে প্রফিট বুক করে নেয়। অর্থাৎ শুক্রবারটা আপনাকে এরকম ভাবতে হবে, যদি বৃহস্পতিবার নিউজ থাকে তাহলে শুক্রবারে কিন্তু প্রফিট বুক হয়ে যাবে, কারণ নিউজের সময় তো কেউ আর ট্রেড ওপেন করে রাখবে না। সেক্ষেত্রে দেখা গেছে ওই শুক্রবারও কিন্তু মার্কেট ডাম্প হয়। এবার দেখা গেল এখানে একটা বোঝার বিষয় আছে কি বৃহস্পতিবার নিউজ নেই, শুক্রবার দিন নিউজ আছে, তাহলে কি তাহলে কি হবে, আগে যে বৃহস্পতিবার ওখানেই কিন্তু প্রফিটটা বুক হয়ে যাবে, অর্থাৎ বুধবারের যে সিচুয়েশানটা ছিল সেখানে ট্রেডাররা কিন্তু প্রফিটটাকে বুক করে নেবে। বোঝাতে পারলাম যে শুক্রবারে কি, তবে শুক্রবারে মোস্ট প্রবাবলি মার্কেট ডাম্পই হয়। এবারে আসছি শনিবার এবং রবিবার। এটা আমি বহুবার আপনাদেরকে আমার আমাদের হোয়াটসঅ্যাপ যে গ্রুপ রয়েছে সেখানে আমি আপডেট করেছি। শনিবার রবিবার অ্যাকচুয়াল ফরেক্স মার্কেট এবং ইউএস মার্কেট বন্ধই থাকে। বন্ধ হওয়ার কারণের জন্য মার্কেটে কিন্তু লো ভলিউম হয়, আর যখনই মার্কেটে লো ভলিউম হবে তখন কিন্তু মার্কেট সাইড বেস হয়ে যাবে, সাইড বেস হয়ে যাবে এবং বিগ প্লেয়াররা যখনই মার্কেটটা সাইড বেস হয়ে যাবে তখনই কিন্তু এন্ট্রি নেবে। এবং শনিবার রবিবার যে মার্কেটটা সাইড বেস হয়ে যাবে না, ঠিক দেখবেন রবিবারে বারোটার পর বারোটার পর গিয়ে মার্কেট আচানক পাম্প বা আচানক ডাম্প হবে, যেটা আপনারা কালকেরই দেখলেন, কারণ ওখানে বিগ প্লেয়াররা অলরেডি এন্ট্রি নিয়ে নেয় সব সময়ের জন্য শনিবার এবং রবিবার। এবারে আমরা এবারে এবারে আমরা চলে আসি টাইমের বিষয়, যে কোন কোন এক্স্যাক্টলি টাইমে কি কি সিচুয়েশান হতে পারে। এটা বাংলাদেশ এবং ইন্ডিয়ার একই টাইমেই আমি আপনাদেরকে বলছি। দেখুন, সকাল ছটায় এশিয়ান মার্কেট ওপেন হয়। এই এশিয়ান মার্কেট যখনই ওপেন হবে এখানে অ্যাকচুয়াল কম ভলিউম কিন্তু মার্কেটে থাকে, মানে মার্কেটের মধ্যে খুব একটা মুভমেন্ট কিন্তু আসে না। ধরুন আপনি bitcoin খুব বড় জোর তিনশো ডলার পাম্প হচ্ছে, চারশো ডলার পাম্প হচ্ছে, ডাম্প হচ্ছে, এরকম কিন্তু সকাল ছটায় আসে। এবার দুপুর দুপুর বারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত এখানে ইউরোপিয়ান সেশন কিন্তু শুরু হয়, অর্থাৎ দুপুর দুটো সরি বারোটা থেকে তিনটা পর্যন্ত, যেটাকে লন্ডন সেশনও বলতে পারেন, সেখানে কিন্তু ভলিউম বাড়তে শুরু করে, অর্থাৎ মার্কেটে ভলিউম প্রচুর পরিমাণে আসে। That's why মার্কেটে ভলেটিলিটি বাড়ে, অর্থাৎ মার্কেট বিভৎস পরিমাণে পাম্প এবং ডাম্প হয়। সেটা কবে? সেটা সেটার টাইমিংটা হচ্ছে বিকেল সরি দুপুর বারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত। এরপরে আসছি সন্ধ্যা ছটা থেকে রাত এগারোটা পর্যন্ত ইউএস মার্কেট অ্যাকচুয়াল ওপেন হয়। কটা? সন্ধ্যা ছটা থেকে রাত এগারোটা পর্যন্ত। এখানে দিনের শেষে সবচেয়ে বেশি ভলিউম এবং ভলিটিলিটি থাকে কটা? সন্ধ্যে ছটা থেকে রাত এগারোটা পর্যন্ত। এবং পাম্প ডাম্প বেশিরভাগ সময় এই সময়ই হয়, অর্থাৎ কটার সময় হয় পাম্প এবং ডাম্প? ওই ছটা থেকে রাত এগারোটা পর্যন্ত, কারণ প্রচুর পরিমাণে মার্কেটে কিন্তু ওই টাইমে ভলিউম আসে। শেষে হচ্ছে রাত একটা থেকে ভোর তিনটায় তিনটায় ইউএস মার্কেট ক্লোজ হয় এবং হঠাৎ স্পাইক কিংবা হঠাৎ হঠাৎ বলতে পারেন প্রচুর পরিমাণে পাম্প হয়ে গেল কিংবা প্রচুর পরিমাণে ডাম্প হয়ে গেল, ওই ঘটনাটা ঘটেই রাত একটা থেকে ভোর তিনটা পর্যন্ত। এবার অনেকে বলে যে আমরা ঘুমিয়ে পড়েছি, এই টাইমেই মার্কেট আমাদেরকে এই সিচুয়েশানটা করলো, বাট বিষয়টা ওরকম নয়। বিষয়টা হচ্ছে ইউএস মার্কেট ক্লোজই হয় ওই টাইমে, বোঝাতে পারলাম তো? প্রত্যেকটা জিনিসের ওপরে অ্যাকচুয়াল লজিক রয়েছে, বিনা লজিকে কোনো কিছু কাজ করে না। তার মানে এটা নয় যে আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে বলছি এক্স্যাক্টলি ওই জিনিসটা ঘটবেই ঘটবে, বাট ম্যাক্সিমাম অফ ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা ঘটে। এবং এই সিচুয়েশানগুলো বুঝে যদি আপনারা ট্রেড করেন তাহলে ট্রেড করতে আপনার কিন্তু অনেকটা সুবিধা হবে। তো আজকের ভিডিওটা এটুকু পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর অবশ্যই যারা টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করেননি জয়েন করতে পারেন। বহুত বহুত ধন্যবাদ।